নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজ আলোচ্য বিষয়, রাস মূলত কৃষ্ণের উৎসব, কিন্তু পূজিত হন কালী, দুর্গা, শিব, গঙ্গা আরও অনেকেই রয়েছেন। তাও আবার কোথায়? না স্বয়ং গৌরাঙ্গ ধাম নবদ্বীপে। প্রতি বছর ধুমধাম করে পালিত হয় সেখানে রাস উৎসব। তবে বৈষ্ণবদের রাস নয়, এ হল শাক্ত রাস। কিন্তু প্রশ্ন হল, বৈষ্ণবদের নবদ্বীপে কেন শাক্ত রাস? এই হলো আজ আমার আলোচ্য বিষয়। তো চলুন জেনে নেব। দুর্গাপুজো শেষ, কালী ঠাকুরও জলে পড়েছেন, বিদায় নিয়েছেন জগদ্ধাত্রীও। তবে ফেরত আসবেন আবার, পরের বছর নয়, চলতি বছরেই। মাঝে ব্যবধান মাত্র কয়েকদিনেরই। ফের রীতিমতো ঘটা করে পুজো হবে দেবীর এই সমস্ত রূপের। সিনেমা কিংবা গল্প নয়, বাস্তবের কথাই বলছি। প্রতি বছর এমন ছবি ধরা পড়ে রাসের সময়। সব জায়গায় অবশ্য নয়, মূলত নবদ্বীপে। রাস বলতেই শ্রীকৃষ্ণের কথা আমাদের মনে আসে, এমনটাই অবশ্য স্বাভাবিক। এই উৎসবের কেন্দ্রে স্বয়ং গোবিন্দ। কার্তিক মাসের পূর্ণিমায় গোপীজনের সঙ্গে লীলায় মত্ত হন শ্রীকৃষ্ণ। রাসলীলা বৈষ্ণব ভক্তগণের কাছে পবিত্র তো বটেই, ভারতীয় দর্শনেও এই রাসের আলাদা গুরুত্ব আছে। দেশের প্রায় সমস্ত বিষ্ণু মন্দিরেই রাস পালিত হয় ঘটা করে। কৃষ্ণ রাধার মূর্তি সাজানো হয়, সঙ্গে থাকেন গোপিনীরাও। বাংলার ক্ষেত্রে শান্তিপুর, উলুবেড়িয়া সহ অনেক জায়গাতেই রাস হয়, মেলা বসে। তবে ঠিক এই সময়ে নবদ্বীপের চেহারাটা খানিকটা আলাদা। এখানেও রাস হচ্ছে, তফাৎ স্রেফ ধরনের। অর্থাৎ এখানকার রাস শুধুমাত্র কৃষ্ণের নয়, রয়েছেন কালী, দুর্গা, গঙ্গা, শিবসহ আরও অনেকে। নিষ্ঠা ভরে পুজো হয়, কোথাও আবার তন্ত্রমতে। কয়েকদিন ধরে পুজো চলে, এমন সুন্দর নৈবেদ্য সাজানো হয়, সেসব দেখার মতো ব্যাপার। দূর দূরান্ত থেকে মানুষজন এই সমস্ত দেখতে ভিড় জমান নবদ্বীপে। মূর্তি হয় বিশাল বিশাল, পুজো তো বটেই, বিসর্জনেও জাঁকজমক কম হয় না এই শাক্ত রাস। এখন প্রশ্ন হচ্ছে, নবদ্বীপে শাক্ত রাস কেন? নবদ্বীপের পথে ঘাটে মন্দির বেশিরভাগই কৃষ্ণের, নিমাই গৌরাঙ্গের স্মৃতিতে ভরা নগর।
সেখানেই রয়েছে পোড়ামাতলা কালী মন্দির। তবে জনপ্রিয়তা আর প্রাচীনত্বের নিরিখে সমস্ত মন্দিরকে টেক্কা দিতে পারে। এমনকি শক্তি সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের তন্ত্রচর্চার মূল পীঠ ছিল এই nabadwip. সুতরাং এখানে শাক্তরাস হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তাও অনেকে বলেন নবদ্বীপে এই রাস আসলে বৈষ্ণব শাক্ত বিরোধের ফল। বিষয়টা একেবারে ভুল নয়, তবে স্রেফ এই কারণেই শাক্ত রাস শুরু হয়েছিল এমনটা ভাবা ভুল। আসলে nabadwip যতটা বৈষ্ণবদের ততটাই শাক্তদের। পাল রাজাদের আমলে এখানে বৌদ্ধ বিহার প্রতিষ্ঠিত হয়। তন্ত্রচর্চার শুরু সেই বৌদ্ধদের হাত ধরেই। তবে সেখানে তন্ত্রচর্চা একটু অন্যরকম ছিল। মা কালী মোটেও গৃহের দেবী ছিলেন না, শক্তি পূজা করতেন কাপালিকরা। সেই পুজোর ধরন রীতিমতো ভয়ঙ্কর। আগমবাগীশের হাত ধরে এই ধারায় বদল এলো। কালী হলেন মাতৃস্বরূপা। শাক্তরাসের প্রচলনের নেপথ্যে এই সব কিছুকে কারণ হিসেবে ধরা যায়। আবার এমনটাও শোনা যায় যে স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্রের নির্দেশে এই পুজোর শুরু। তাও প্রশ্ন ওঠে, বেছে বেছে কেন কার্তিক পূর্ণিমায়? ব্যাখ্যা রয়েছে আরও। শাস্ত্রমতে রাস পূর্ণিমা শক্তি পুজোর জন্যও শুভ। একে মন্বন্তরা তিথিও বলা হয়। ব্রজের গোপীরা এই তিথিতেই দেবী যোগমায়া কাত্যায়নীর আরাধনা করে কৃষ্ণের সখ্য লাভ করেছিলেন। তাই এই সময় ঘটা করে শক্তির বিভিন্ন রূপের পুজো হয় নবদ্বীপে। একসময় বারোয়ারি আয়োজনে পুজো হতো না, সকলের ঘরে আলাদা আলাদাভাবে শক্তি আরাধনার চল ছিল। সেই ব্যবস্থা বদলায় সময়ের সঙ্গে। বড় মূর্তি গড়ে দেবীর পুজো শুরু, নেপথ্যেও সেই কৃষ্ণচন্দ্র। যেখানে কৃষ্ণের পুজো হচ্ছে তার পাশেই ভয়ঙ্করী শ্যামা। তন্ত্রমতে পুজো হচ্ছে দেবীর। পাঠা বলিও হতো নবদ্বীপের এই রাসে। বর্তমানে একাধিক পুজো হয়, তবে বিশেষ এবং বিচিত্র কয়েকটি মূর্তি রয়েছে। প্রথমেই বড় শ্যামা, বিশাল কালী মূর্তি, ঢাকের সাজে সজ্জিতা দেবী, গয়নাও অনেক। তেঘড়ি পাড়ার এই পুজো অত্যন্ত জনপ্রিয়। জাগ্রত দেবীর কাছে মানত করে যান অনেকেই, ভিড়ও হয় রীতিমতো। শ্যামার আরও অনেক রূপ পূজিত হয় নবদ্বীপে। মূর্তির ধরনে তেমন পার্থক্য নেই, স্রেফ নাম আলাদা। রয়েছে বামাকালী, রণকালী, কৃষ্ণকালী, আনন্দময়ী, সবই দেবীর রূপ। শবশিবা পুজো এখানকার অন্যতম বিখ্যাত। কালী মূর্তিতে শিবের সঙ্গে শবের দেখা মেলে, আর কোথাও এই মূর্তি চোখে পড়ে না তেমন।
এরপর দুর্গার অনুরূপ মূর্তি, নাম ভদ্রকালী। একইভাবে গৌরাঙ্গিনী মাতার মূর্তিও দুর্গা প্রতিমার মতোই। সঙ্গে আরও অনেক মূর্তি দেখা যায়। ভদ্রকালী, বিন্ধ্যবাসিনী, মহিষাসুর মর্দিনী উল্লেখ্য। এখানেই শেষ নয়, বর্তমানে তালিকায় ঢুকেছে শিব, গঙ্গা, গণেশ, কার্তিক অনেকেই। গঙ্গা পুজো হয় বেশ কয়েক জায়গায়, রীতিমতো জাঁকজমকের সঙ্গে আয়োজন হয় সব কিছুর। আবার ভারত মাতার পুজো বেশ জনপ্রিয় হয়েছে হালে। তবে পুজোর চেয়েও আকর্ষণ বেশি বিসর্জনের। শোভাযাত্রা হয় দেখার মতো। শাক্তরাসের এই বিসর্জন যাত্রাকে আড়ং বলা হয়। অনেক প্রতিমা ভক্তদের কাঁধে করে নগর পরিক্রমা করেন, সঙ্গে থাকে সেই পরিমাণ বাজনা। আলোর আয়োজনে চোখ ধাঁধিয়ে যায়। গোটা নগরের বাসিন্দা এই দিন বাড়ির বাইরে থাকেন। প্রত্যেকের মনেই আলাদা উন্মাদনা। কেউ নাচছেন, কেউ গাইছেন, কেউ বা দেবী মূর্তির সঙ্গে এগিয়ে চলেছেন। বিসর্জনের আয়োজন দেখে পুরস্কারও দেওয়া হয়। সেরা প্রতিমা, সেরা ঢাকি, এমনকি সাজের জন্য পুরস্কার মেলে। খোদ রাজার আমলে এই পুরস্কারের রেওয়াজ শুরু হয়েছিল, তা বদলায়নি এখনও। তবে শোভাযাত্রার দিনে বিসর্জন হয় না অনেক প্রতিমারই। শহর ঘুরিয়ে দেবীরা আবার ফিরে যান মণ্ডপে। বিসর্জন পরদিন। সারিবদ্ধভাবে একসঙ্গে জলে ফেলা হয় প্রতিমা। সেসব ভাষায় ব্যক্ত করা কঠিন। রাসের প্রতিমা বিসর্জনের মধ্য দিয়েই নবদ্বীপের উৎসবের ইতি। আবারও এক বছরের অপেক্ষা। মা আসবেন শরতের মাঝে। তবে নবদ্বীপ অপেক্ষা করবে আরও কয়েকটা দিন রাসের জন্য, নবদ্বীপের নিজস্ব উৎসবের জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি জানতে পারলেন কেন নবদ্বীপে শাক্ত রাস পালিত হয়। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।